আসসালামু আলাইকুম বন্ধুরা, Chamaly's kitchen and vlog আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদের গাটি কচু বা কচুর মুখি দিয়ে চিংড়ি মাছ রান্না করে দেখাবো। তার জন্য আমি নিয়ে নিয়েছি গাটি কচু কুটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, আর নিয়ে আলু কেটে নিয়েছি, চিংড়ি মাছ নিয়েছি, আর নিয়ে আসি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর জিরা। এটা আমি একসঙ্গে করে বিল্ডের বাটিতে দিয়ে দিচ্ছি, বেটে নেব। জিরা, পেঁয়াজ কুচি আর রসুনটা আমরা বন্ধুরা আমি বেটে নিয়েছি। এবার চুলায় দিয়ে দিলাম একটা কড়াই, কড়াইতে দিয়ে দেব সাদা তেল, হ্যাঁ রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে চুলে তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। এবার দিয়ে দিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি নেড়ে চেড়ে ভালো করে একটু ভেজে নেব। চিংড়ি মাছটাকে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি যে মশলাটা বেটে রেখেছিলাম সেটাকে দিয়ে আমি আবার নেড়ে চেড়ে একটু পানি দিয়ে দিচ্ছি। ব্লেন্ডারের বাটিটা ধুয়ে তারপর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া এক চা চামচ পরিমাণে, ঝালের গুঁড়ি এক চা চামচ পরিমাণে, হলুদ পরিমাণ মতো, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। স্বাদ মতো নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে আমি কষিয়ে নেব। এখন বন্ধুরা আমার মশলাটা তেল ফুটে গেছে। এবার দিয়ে দিয়েছি কচুর মুখি বা গাটি কচু, দিয়ে নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দেব আলুগুলো। আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব আবার। এবার দিয়ে দেব পানি। পানি দিয়ে কষিয়ে নেব মশলাটাকে। ওই পানি দিয়ে তরকারি কচুর মুখিটাকে কষিয়ে নেব। দেখেন বন্ধুরা, আমার কচুর মুখিটা কষানো হয়ে গেছে। এবার আমি আবার পানি দিয়ে দেব।
পানি দিয়ে এবার আমি তরকারিটাকে জাল করে নেব। আমার এদিকে কচুরমুখিও একটু সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তারপরেও আমি পানি দিয়ে দিচ্ছি একটু বেশি করে, ঝোল রাখবো সেজন্য। এবার দেখেন বন্ধুরা, আমার ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি তরকারিটাকে জাল করে নেব। আমি একটু বেশি করেই ঝোল রাখবো, কারণ কচুর মুখিতে বা কাটি কচুতে ঝোল টানে। আমি কিছুক্ষণ পর পর তরকারিটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নেব বাটিতে পরিবেশন করার জন্য। দেখেন বন্ধুরা, আমি উঠিয়ে নিয়েছি, উঠিয়ে পরিবেশন করে নিয়েছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে অল বাটনটা চেপে দেবেন, যাতে আমি নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনার কাছে আগে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই পুরো ভিডিওটা দেখবেন।